আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেশের ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে কথা বলবো। আমি জানি না কোন জায়গা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, তবে আমি সরাসরি আমার কথায় চলে যাই। গত কিছুদিন ছাত্র আন্দোলনের পরে আমাদের দেশের 15-16 বছরের ক্ষমতায় থাকা একটি দল পদত্যাগ করতে বাধ্য হয়েছে ছাত্রদের আন্দোলনের কারণে। আসলে এটা কেন ঘটলো বা কিভাবেই ঘটলো? ছাত্ররা একটা কোটা নিয়ে দাবি করেছিল, তারা কোটা বাতিল চায়নি, তারা চেয়েছিল কোটা সংস্কার করতে। তো সেই জায়গা থেকে তাদের আন্দোলন বাড়তে বাড়তে একটা সময় সরকার পতন হয়ে গেল, সরকার পতনের আন্দোলন হয়ে গেল। কিন্তু কেন? এর কিছু কারণ আমি ব্যাখ্যা করব আমার ক্ষুদ্র জ্ঞান থেকে। আমি আসলে জানি না রাজনৈতিক মারপ্যাচ, রাজনৈতিক খেলায় কি ঘটেছে কি ঘটেনি। আমার জায়গা থেকে আমার যেটা মনে হয়েছে, সরকারের পতনের কারণ সরকার নিজেই। কারণ ছাত্ররা যখন আন্দোলন শুরু করে, তারা তখন কোটা আন্দোলন নিয়ে আন্দোলন শুরু করেছিল, কোটা ইস্যু নিয়ে রাস্তায় নেমেছিল। তারা প্রথমেই চেয়েছিল দেশের পদত্যাগ করা সরকারের সাথে বসতে। সরকার তাদের সাথে বসেনি, সরকার তাদের সাথে বসতেও চায়নি। পরবর্তীতে ছাত্ররা চেয়েছিল রাষ্ট্রপতির কাছে একটা গণস্বাক্ষর দিবে, সেটাও তাদেরকে দিতে দেওয়া হয়নি, বাধা প্রদান করা হয়েছিল। তাদেরকে ধাপে ধাপে বাধা দেওয়ার পরে তারা যখন বাধা অতিক্রম করে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত চলে যায়, তখন সেখানে রাষ্ট্রপতির একান্ত সচিব এসে ছাত্রদের গণস্বাক্ষর রিসিভ করে। রাষ্ট্রপতি কেন রিসিভ করলো না? তার কিসের দাম্ভিকতা ছিল বা অহংকার ছিল? এরপরের পরবর্তীতে আমরা দেখলাম আমাদের পদত্যাগ করা সাবেক প্রধানমন্ত্রী বললেন সংবাদ সম্মেলনে এসে, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে যদি মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি না পায়। তিনি কথাটা স্বাভাবিকভাবে নর্মালি বলেছেন এমনভাবে যে আমি একটা অন্যায় করলাম, যার সাথে অন্যায়টা করেছি সে আমাকে একটা চড় মেরেছে, আমি তৃতীয় পক্ষ কাউকে বিচার করে দিলাম বিচার করার জন্য যে আমাকে অমুক লোক চড় মেরেছে, তা আমি যে অপরাধটা করেছি সেটা আমি বলিনি। তো তৃতীয় পক্ষ যখন দ্বিতীয় পক্ষকে যে আমাকে চড় মেরেছে তাকে জিজ্ঞেস করলো, তুই ওকে চড় মারলি কেন? তখন দ্বিতীয় পক্ষে হাসির ছলে বা রাগের ছলে একটা কথা উত্তর দিল যে ও আমার সাথে অপরাধ করেছে, আমি ওকে চড় মারবো নাকি চুমা দিব? তো সাবেক প্রধানমন্ত্রী সেভাবেই উত্তরটা দিয়েছিল বা সেভাবেই কথাটা বলেছিল যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে নাকি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। এই জায়গাটায় তাদের প্রথম ভুল ছিল। একজন প্রাইম মিনিস্টার হাস্যরস করে রাগের মাথায় কোনো কথা বলতে পারে না। সে একটা দেশের নির্বাহী আদেশদাতা থাকেন, একটা দেশের দায়িত্বে থাকেন, তাকে দায়িত্ব নিয়ে কথা বলতে হয়, তার কথাগুলো এমনভাবে বলতে হয় যেন মানুষের কাছে গ্রহণযোগ্যতা বাড়ে। আর ওই সময়টায় তার কথাটাই ছাত্রদের ভিতরে এক ধরনের ক্ষোভ সৃষ্টি করে, যেটা ভুল ব্যাখ্যার কারণে হোক বা অন্য যে কোনো কারণেই হোক, রাজনৈতিক কারণে হোক, ছাত্রদের মাঝে এটা তীব্র আন্দোলনের শুরু করে। মনের মধ্যে এক ধরনের আগুন জ্বলে, ছাত্ররা ধাপে ধাপে তাদের আন্দোলন বাড়াতে থাকে। পরবর্তীতে আমরা দেখলাম সরকারের দায়িত্বে থাকা দায়িত্বশীল ব্যক্তিরা ছাত্রদের আন্দোলনকে নিয়ে উপহাস করলো, কেউ একটা নির্দিষ্ট দলকে উসলিয়ে দিল ছাত্রদেরকে দমানোর জন্য। তো তাতে করে ছাত্রদের আন্দোলনটা আরও বেড়ে গেল। তো যদি আমরা তাদের ভুলগুলো ধরি, এগুলো তাদের ভুল ছিল। পরবর্তীতে আমরা দেখলাম ছাত্ররা এক দফার কোটা আন্দোলন থেকে 7 দফায় গেল, 8 দফায় গেল, 9 দফায় গেল। 9 দফা থেকে তারা আবার এক দফায় চলে আসলো সরকার পতন আন্দোলন। তো এই আন্দোলনটা তো একদিনেই হয়নি, ধাপে ধাপে হয়েছে। ছাত্রদের যেই একটা স্পিরিট ছিল সেটা সাবেক সরকার দলীয় লোকজন বা সরকারের দায়িত্বপ্রাপ্ত লোকজন বুঝতে পারেনি ছাত্রদের স্পিরিটটা কোন দিকে যাচ্ছে, তাদের আন্দোলনটা কোন দিকে যাচ্ছে। তাদেরকে নিয়ে বলতে পারতো, আপনারা আসেন, সরকারের পক্ষ থেকেই আহ্বানটা করা উচিত ছিল, আপনারা আসেন, আপনাদের সাথে আমরা বসি, আপনাদের দাবি দাওয়া নিয়ে আলোচনা করি, আপনারা কি চাচ্ছেন, আমরা কি দিতে পারবো, আমরা কি করব, আপনাদের জন্য কি করতে পারি, আমাদের কি করণীয় আছে। এই জিনিসগুলো নিয়ে যদি তারাই শুরু থেকে ছাত্রদেরকে আহ্বান করতো, ছাত্রদেরকে ডাকতো, তাহলে হয়তো আজ তাদেরকে পদত্যাগ করতে হতো না। ছাত্রদের সাথে বসে তারা একটা সমাধান করতে পারতো, কিন্তু তারা ছাত্রদের সাথে বসেনি। কিন্তু আমরা দেখলাম শেষ সময়ে এসে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন তিনি ছাত্রদের সাথে বসতে চায়, কিন্তু ততদিনে এই ছাত্র আন্দোলনটি বা কোটা নিয়ে আন্দোলনটি কোটার মধ্যে সীমাবদ্ধ ছিল না। তখন তারা সরকার পতনের ডাক দিয়ে দিয়েছিল। তার মাঝেও ছাত্রদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে। অনেক ছাত্রদেরকে আমরা দেখলাম ডিবি তুলে নিয়ে গেল, তাদেরকে বলল যে নিরাপত্তার জন্য নেওয়া হয়েছে। তো আমরা পরবর্তীতে জানতে পারলাম তাদেরকে নিরাপত্তার জন্য নেওয়া হয়নি, তাদেরকে বন্দি করে রাখা হয়েছিল। তারা 28 ঘন্টা থেকে প্রায় 30 ঘন্টা অনশন করেছিল সেখানে, অথচ আমরা ভিডিওতে দেখলাম তাদেরকে আপ্যায়ন করা হচ্ছে। তো এই ধরনের ভুল পদক্ষেপ নেওয়ার কারণেই ছাত্রদের ভিতরে এক ধরনের সরকার পতনের আন্দোলন ডাক দেওয়ার ইচ্ছা তৈরি হয়, সংকল্প তৈরি হয়। সেই সংকল্প থেকেই তারা পরবর্তীতে সরকার পতনের ডাক দেয় এবং সরকার পতন ঘটিয়ে ছাড়ে। এই জায়গাটাতেই সরকারের রাজনৈতিক ভুল ছিল, তারা রাজনৈতিকভাবে ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি, ছাত্রদের আন্দোলনের উদ্দেশ্য বুঝতে পারেনি। ছাত্রদেরকে তারাই বাধ্য করেছে সরকার পতনের আন্দোলন ডাক দিতে আর সরকার পতন ঘটাতে। পরিশেষে বলবো, ভুল ত্রুটি সবার থাকে, তাদের ভুলের কারণে তারা আজ দেশ ছেড়েছে, পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আমরা একটা নতুন বাংলাদেশ পেলাম, নতুন কেউ আসলো, দায়িত্ব নিল। আমার তাদের কাছে চাওয়া থাকবে বা তাদের কাছে চাওয়া থাকবে, আপনারা এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলুন। দেশের যেই দুর্নীতি হয়েছিল, জুলুম নির্যাতন হয়েছিল, এগুলা যেন পরবর্তীতে না হয়। আমরা যেন আগামী বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ দেখতে পাই, যেখানে সবাই মিলেমিশে একসাথে বসবাস করব, কারো মধ্যে দাম্ভিকতা থাকবে না, অহংকার থাকবে না, একে অন্যের প্রতি ক্ষোভ রাখবে না, মান অভিমান থাকবে না। আমরা সবাই মিলে একসাথে সুন্দর বাংলাদেশ গড়তে চাই, সুন্দর বাংলাদেশে বাঁচতে চাই, সুন্দর বাংলাদেশে আমাদের স্বপ্ন পূরণ করতে চাই। আমাদের সকল স্বপ্ন সোনার বাংলাদেশ নিয়ে, এই বাংলাদেশ হবে সকলের জন্য সহাবস্থান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।